তো বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাইরে অনেক মেঘ আছে, আশা করি মনে হয় বৃষ্টি হবে। তার মধ্যে লাইভ স্ট্রিম এবং আপনারা ইউটিউব সম্পর্কে যত আপনাদের প্রশ্ন থাকবে আপনাদের চ্যানেল সম্পর্কে, আপনারা যে সকল জিনিস ইউটিউব সম্পর্কে আপনি জানতে চান, আপনার চ্যানেল সম্পর্কে আপনি জানতে চান, সেগুলো আপনি কমেন্ট করে জানতে পারেন। আমি আপনাদের সমস্ত কিছু Tips অ্যান্ড tricks দেওয়ার চেষ্টা করব। কীভাবে কী কী আপনি করবেন ইউটিউবে সমস্ত কিছু করার আপনাদের আপনি Tips দিব। Your live start poll. তো আপনাদের যাবতীয় প্রশ্ন আপনারা করতে থাকুন। জয়েন নতুন চ্যানেল এবং কম সাবস্ক্রাইবার, যার কারণে ভিউ থাকাটা খুবই ইম্পর্টেন্ট। আপনার চ্যানেলে ভিউ যত হবে তত লাইভ স্ট্রিমিং আপনার ভিউ বাড়বে। ওকে, পুল স্টার্ট করে দিয়েছি ভাই এখন অবধি। যাই হোক, কথা বলা শুরু করে দিই। তো ইউটিউবের Tips অ্যান্ড tricks সম্পর্কে প্রথমে যেহেতু আমি আমার এছাড়াও একটা চ্যানেল রয়েছে সিম্বা শর্ট, আপনারা ইউটিউবে সার্চ করলে আপনি সেটা আপনি পেয়ে যাবেন। সিম্বা শর্ট লিখে সার্চ করলে ইউটিউবে পেয়ে যাবেন। ওটা আমার গেমিং চ্যানেল এবং technical চ্যানেল যেহেতু খুবই স্লো গতিতে আপনার আগায়, সেহেতু আমি technical চ্যানেলটা একটু পার্ট টাইম হিসেবে এই চ্যানেলে কাজ করি এবং গেমিং চ্যানেল যেখানে আমি রেগুলার আমি ভিডিও আপলোড সেখানে আমি ভিডিও আপলোড করি এবং সেখান থেকে দীর্ঘ কয়েক বছর আমি ইউটিউবে কাজ করি এবং একটা এক্সপিরিয়েন্স আমার আছে এবং কোন ভিডিও এবং কী টাইপের ভিডিও কোন চ্যানেলে কী কী করলে আপনার বেশি করে ভিউ পাবেন, সাবস্ক্রাইব পাবেন, সেটা সম্পর্কে অনেকটাই অনেক আমার আইডিয়া হয়ে গেছে এবং ইউটিউবের বিভিন্ন প্রশ্ন প্রশ্নের সেটা কি হতে পারে উত্তর সেগুলো সম্পর্কে একটা আইডিয়া হয়ে গিয়েছে। তো আপনি চাইলে আপনার প্রশ্নটি অবশ্যই করতে পারেন।
আর এখানে প্রথম আমি বলবো আপনার ইউটিউব চ্যানেল কীভাবে আপনি খুলবেন, এ টু জেড কীভাবে কী করবেন, সমস্ত কিছু এ টু জেড আপনাদের সামনে আজকে তুলে ধরবো। সবার প্রথমে আপনি ইউটিউব চ্যানেল কীভাবে খুলবেন, এর জন্য আপনাকে একটা জিমেল আইডি দরকার এবং আপনার কাছে কোনো ল্যাপটপ বা ক্যামেরা না থাক থাকুক আপনার কোনো সমস্যা নেই, আপনার একটা Mobile ফোন হলেই আপনার হবে, আপনি একজন ইউটিউবার হতে পারবেন। একজন ইউটিউবার হতে গেলে আপনাকে যে ক্যামেরা থাকতে হবে, ল্যাপটপ থাকতে হবে, মাইক্রোফোন থাকতে হবে এমন কোনো বিষয় নয়। আপনাকে বর্তমানে সকল হ্যান্ডসেটই আপনার ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা প্লাস সেলফিও থাকে ভালো, তো ওই ফোন দিয়েই কিন্তু ইউটিউব ইউটিউবিং আপনি শুরু করতে পারেন। এবং প্রথমে আসি ইউটিউব চ্যানেল খুলে কীভাবে খুলবেন। তো তার জন্য একটা জিমেল আইডি দরকার, যেটা আপনার ফোনে অলরেডি আছে। Because Gmail ID না থাকলে আপনার বর্তমানে ফোনগুলো কিন্তু ওপেন করা যায় না এবং ইউটিউবে যখন আপনি ভিডিও দেখবেন সেখানে লাইক লাইক আপনি করতে পারবেন না। তো সকলের কিন্তু একটা জিমেল আইডি আছে। আপনি প্রথমে ইউটিউবে ক্লিক ইউটিউবে ঢুকবেন, ঢোকার পর উপরে দেখবেন একটা কর্নারে একটা গোল অপশন আছে, সেখানে আপনার যে চ্যানেলের যে নামটা, সেখানের জিমেলের যে নামটা তার প্রথম অক্ষর কিন্তু ওইখানে শো করবে। এবং শো করলে যেটা হবে যে আপনার চ্যানেল চ্যানেলের ওই ওইখানে ক্লিক করে মাই চ্যানেলে ক্লিক করবেন। সেখানে গিয়ে আপনি আপনার চ্যানেলের নামটা আপনি সিলেক্ট করে নেবেন এবং নাম সিলেক্ট করার পরে আপনি ডেসক্রিপশন বক্সেও কিছু লিখবেন, because ইউটিউবের নতুন আপডেট অনুযায়ী আপনার চ্যানেলে অবশ্যই অ্যাবাউট সেকশনে থাকতে হবে। অ্যাবাউট সেকশন আপনি লিখবেন, যেটাকে ডেসক্রিপশন বক্স আপনি ই বলেন, যেটাই বলেন ডেসক্রিপশন অথবা অ্যাবাউট সেকশন। চ্যানেলে আপনি প্রথমে নাম সেট করবেন, এরপর চ্যানেলের হ্যান্ডেল সেট করবেন, আপনার চ্যানেলের নাম, আপনি কি ক্যাটাগরিতে আপনি ভিডিও তৈরি করবেন সে অনুযায়ী আপনি একটা চ্যানেলের নাম সেট করবেন। ধরুন আপনি একটি দোকানে গেলেন, মুদি দোকানে, এবং মুদি দোকানে গিয়ে আপনি কিন্তু মাছ মাংস কিনতে পারবেন না, ঠিক তেমনি আপনার চ্যানেলও ঠিক তেমন। ধরুন আপনি মুদি, এখন এখান থেকে ধরুন আপনি একটা মুদি দোকানে যাবেন, মুদি দোকান, ধরুন আপনি মাছ কিনবেন। এখন মাছ কিনতে গেলে আপনি কিন্তু মুদি দোকানে যাবেন না, মুদি দোকান দেখলে আপনি বুঝবেন যে এটা মুদি মুদি দোকান, এখানে মাছ মাংস পাওয়া যাবে না। ঠিক তেমনি ইউটিউবে আপনি যে কন্টেন্ট তৈরি করবেন সেটা দেখে যেন মানুষ বুঝতে পারে, নাম শুনলেই যেন মানুষ বুঝতে পারে যে এটা এই ক্যাটাগরির চ্যানেল। এই যে আমারটা দেখুন Simba tech, এটা Simba tech, tech channel মানেই এটা science and technology related channel. এখানে YouTube tips and trick, মোবাইলের রিভিউ এর সামনে এটা এগুলো এবং technical Technology রিলেটেড যে কোনো ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়া হবে, এটা আপনার নাম শুনলেই বুঝতে পারবেন।
এবার এটা হলো নাম। আবার বলছি নাম আপনার চ্যানেলের যে ক্যাটাগরিতে আপনি ভিডিও আপলোড করবেন ওই অনুযায়ী একটা নাম আপনি সেট করবেন, আদারওয়াইজ কিন্তু আপনার নামটা ভালো হবে না। নামটা ভালো করে আপনি সেট করবেন। এরপরে নামের পরে আসি হ্যান্ডেল। ইউটিউবে নামের নিচে আপনি দেখবেন যে আপনার হ্যান্ডেল সেট করতে বলবে, ওইটা আপনার অ্যাট the রেটের পর আপনার চ্যানেলের যে নামটা আছে ওইটুকু লিখে একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে ওইখানে থাকবেন। তারপর দেখবেন যে একটা একটু সামনে টিক চিহ্ন আসে কিনা। যদি না আসে তাহলে ওইখানে আপনাকে সাজেস্ট করবে কিছু একটা দিতে, আপনি সংখ্যা দিয়ে দিবেন এক দুই তিন চার থেকে যেই যতক্ষণ না পর্যন্ত সামনে টিক আসে ততক্ষণ পর্যন্ত একটা সংখ্যা আপনি দিয়ে যাবেন। তো ওইখানে নিচেই আপনাকে সাজেস্ট করবে, আপনাকে নিজেই অবশ্যই বুঝতে পারবেন। আর না বুঝতে পারলে ইউটিউব তো আছেই, কীভাবে আপনি হ্যান্ডেল সেট করবেন সেগুলো আমার চ্যানেলেও ভিডিও এই জন্য দেওয়া আছে, আপনার সেখানে গিয়ে আপনি দেখতে পারবেন। এই গেল চ্যানেলের নাম সেট করা এবং হ্যান্ডেল সেট করা। এবার অ্যাবাউট সেকশন, আপনি চ্যানেল আপনার চ্যানেল সম্পর্কে বিস্তারিত আপনি লিখবেন। বাট এটা যদি আপনি কি লিখবেন বুঝতে না পারেন তাহলে বড় বড় যেসব ইউটিউবাররা আছে আপনি তাদেরকে ফলো করুন। এর জন্য আপনি আপনার পছন্দের, আপনি ধরুন আপনি ইউটিউবে অবশ্যই ভিডিও আপনি দেখেন, বাইরে অনেক মেঘ করছে যার জন্য আলোটা পর্যাপ্ত আসতেছে না, বাইরে খুবই অন্ধকার। তো এবার আসি, ধরুন যেটা বলছিলাম কোথায় চ্যানেলের অ্যাবাউট সেকশন। সো আপনি নিশ্চয়ই বড় কোনো ইউটিউব ইউটিউবারের নাম জানেন যেটা যেখানে আপনার ক্যাটাগরির যেসব ইউটিউবাররা আছে ওই সকল ইউটিউব চ্যানেলে আপনি ঢুকবেন এবং সেখানে অ্যাবাউট সেকশনে যাবেন, তারা তারা কি লিখেছে সেই সম্পর্কে ওইটা আপনার খাতায় লিখবেন অথবা সেটা স্ক্রিনশট দিয়ে অথবা ওইগুলো আপনি কপি করবেন। কপি করে ওইটা আপনার ওইখানে একটু মিক্সড করবেন। আপনি ওইটা সম্পূর্ণ লিখবেন তেমন কিছু না, কারণ ওইখানে আপনার তার রিলেটেড অ্যাবাউট সেকশনে লেখা হয়েছে, বাট আপনি আপনার মতো করে লিখবেন অথবা ওইগুলো দেখার কোনো দরকার নেই। আপনার চ্যানেলে আপনি কি কি ক্যাটাগরি ভিডিও আপলোড করবেন আপনার সম্পর্কে, আপনার চ্যানেল সম্পর্কে আপনি বিস্তারিত আপনি অ্যাবাউট সেকশনে দিয়ে দিবেন। এখানে আরও একটু বুঝিয়ে দেই, মুদি দোকানে গেলে মাঝে মধ্যে দেখবেন যে উপরে সাইনবোর্ড দেয়া আছে। সাইনবোর্ড দেখলে বুঝতে পারবেন এটা গ্রাম অঞ্চলে দেখা যায়, শহরে হ্যাঁ শহর শহরেও দেখা যায়, বাট আপনি দেখবেন যে সাইনবোর্ড, সাইনবোর্ডটা কেন? এখন সাইনবোর্ড দেখলেও কিন্তু মানুষ বুঝতে পারে যে এখানে এই জিনিসপত্র রয়েছে এবং এখানে এর এই নাম, এটার ও নাম। তো যার কারণে এবং এখানে এই জিনিসপত্র বিক্রি করা হয় সেটা কিন্তু সাইনবোর্ডে দেয়া থাকে যে এখানে এই কসমেটিক্স এগুলো, চাল ডাল এগুলো ইত্যাদি বিক্রি করা হয়। ঠিক তেমনই আপনার চ্যানেল অ্যাবাউট সেকশনে আপনি যে টাইপের ভিডিও তৈরি করবেন সেগুলো সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দিবেন। এটা হলো চ্যানেল, এটা গেলো আপনি চ্যানেল সর্বপ্রথম খুললেন প্রথম ধাপ।
Number two, channel. এরপর দেখবেন যে আপনার চ্যানেল আপনি সার্চ করেই খুঁজে পাচ্ছেন না। এবার কিভাবে আপনি আপনার চ্যানেল সার্চ করে খুঁজে পাবেন, এটা হলো আরেকটা বিষয়। এটা হলো চ্যানেল কিওয়ার্ড। যদি আপনি চ্যানেলের কিওয়ার্ড সেট না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেল আপনি যত সার্চ করেন খুঁজে পাবেন না। বাট এখানে একটু অনেকে দেখা যায় যে পাকনামি করে বুদ্ধি করে নিজের নামের শেষে ওয়ান টু থ্রি ফোর এভাবে দিয়ে রাখে এবং দিয়ে দিলে কিন্তু খুঁজে পাওয়া যায়। কিন্তু ওই ভুল করতে যাবেন না, সেক্ষেত্রে আপনার চ্যানেলের নামটা একটু কেমন যেন হয়ে যাবে। ধরুন আপনার যেটা নাম সেটা আপনি আগে পরে এবং একটা একটা দুইটা সংখ্যা দিয়ে দিলেন, বাট ওইগুলো ভুল করবেন না, because বড় বড় ইউটিউবারদের আপনি দেখুন, তাদের দেখবেন যে তাদের নামের সামনে আগে পরে কিন্তু কিছুই নেই। তো technical star, technical Guruji, Manoj De, তারপর স্বাধীন টেক, তো এইগুলো দেখুন, ভিডিওগুলো দেখুন। এখানে কিন্তু নামের আগে পরে কিন্তু কিছু দেয়া নেই, তাদের নামের আগে পরে technical রয়েছে, অথবা মনোজ দের নিজের নামেই কিন্তু চ্যানেল, এবং মনোজ দে তার আগেও কিন্তু একটা আগে চ্যানেলও ছিল। তো ইউটিউবার হতে গেলে আপনাকে প্রথম যে চ্যানেল টিকে থাকবে এমন কোনো গ্যারান্টি নেই, কারণ প্রথম যখন আপনি ভিডিও আপলোড করবেন আপনার অনেক কিছু আপনার জানা থাকবে না, যার কারণে আপনি একটু ভুলভাল করে আপনি দেখা যাবে যে আপনার ভিডিওতে স্ট্রাইক চলে আসছে। তো সেগুলো পরের বিষয়। এখন দ্বিতীয় ধাপে আসি, চ্যানেল কিওয়ার্ড। চ্যানেল কিওয়ার্ডটা সেট করার জন্য আপনাকে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। আপনি আপনার ক্রোম ব্রাউজারটি সর্বপ্রথম আপডেট করে নেবেন এবং আপডেট করার পর আপনার ওই জিমেলটা দিয়ে সাইন আপ করে নেবেন। সাইন আপ করে আপনার জিমেল থেকে ওই ইউটিউবে যাবেন এবং ডেস্কটপ মোড করে অবশ্যই সেখান থেকে চ্যানেল কিওয়ার্ডটা সেট করে নেবেন। এখন চ্যানেল কিওয়ার্ড কীভাবে সেট করবেন, হয়তো আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, বাট এগুলো আপনি সেট করে নেবেন। হ্যাঁ, অবশ্যই দেওয়া আছে, সেট ওটা আপনি আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন, কারণ এখানে বললে আপনি বুঝবেন না। তারপরও বলছি, ওইখান থেকে চ্যানেল সেটিং, ক্রোম ব্রাউজার থেকে চ্যানেল সেটিংয়ে গিয়ে আপনি আবার চ্যানেল, আপনার লোকেশন, তারপর আপনার চ্যানেল যে কিওয়ার্ড, কিওয়ার্ড বলতে আপনার চ্যানেলের নামটা প্রথম দিবেন, বড় হাতের ছোট হাতের, মানে আপনার নামটাই ভেঙে ভেঙে লিখবেন। এটা হলো চ্যানেল কিওয়ার্ড। এছাড়া আশেপাশে আপনি মানে আর কিছু কিওয়ার্ড আপনি বসিয়ে দিতে পারেন আপনার চ্যানেল রিলেটেড, এগুলো আপলোড করতে এগুলো আপনি কিওয়ার্ড হিসেবে বসিয়ে দিতে পারেন। বসিয়ে দেওয়ার পর এবার চ্যানেলে আরও কিছু সেটিংস রয়েছে, আপনি ছোটদের জন্য ভিডিও তৈরি করবেন নাকি বড়দের জন্য, তো ওইটাও আপনার সেটিংস রয়েছে, এটা আপনার সেট করতেই হবে। এবং চ্যানেলের ক্যাটাগরি, ক্যাটাগরিটাও সেট করতে হবে, কারণ ক্যাটাগরি যদি আপনি সেট না করেন তাহলে ইউটিউব বুঝবে না যে আপনি এই রিলেটেড ভিডিও তৈরি করতেছেন। ধরুন আপনি technical রিলেটেড ভিডিও তৈরি করতেছেন এবং ক্যাটাগরি আপনি সিলেক্ট করেননি, এখন ইউটিউব আপনার ভিডিও কাদের কাছে পৌঁছে দিবে? আপনি technical রিলেটেড ভিডিও তৈরি করেন, এখন আপনার মানুষকে আপনার ভিডিও যদি একজন এন্টারটেইনমেন্টওয়ালা অথবা যারা গেমিং করে তাদের সামনে যদি আসে, তারা তো আপনার ভিডিও দেখবে না। অথবা আপনি ধরুন গেমিং করেন, এখন গেম তো সকলে পছন্দ নাও করতে পারে। আপনি গেমিং করেন, এখন আপনার যদি ক্যাটাগরি সিলেক্ট না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ধরুন আপনি গেমিং একটা ভিডিও আপলোড করলেন, সেক্ষেত্রে ইউটিউব কী করলো বুঝলো না যে এখানে তো ক্যাটাগরি সিলেক্ট করা নেই, তো ওই ভিডিওটা ধরুন আপনার technical রিলেটেড যারা ভিডিও দেখে তাদের কাছে পৌঁছে দিল, তখন কিন্তু তারা আপনার ভিডিওটা দেখবে না। এক্ষেত্রে আপনার ভিডিওটা একটু রিস্ক কমে যাবে, এরপর ইমপ্রেশন, ক্লিক থ্রু রেট এগুলো কমে কমে যাবে, সেক্ষেত্রে আপনার ভিডিও ডাউন হয়ে যাবে। এবং ইউটিউবার হতে গেলে এইটুকু মাথায় রাখবেন যে আপনি যেটা তৈরি করছেন, যে ভিডিও তৈরি করতেছেন সেটা যেন ভালোভাবে তৈরি আপনি তৈরি করতে পারেন। আগে ইউটিউবে দেখবেন যে তারা কি বলছে, সমস্ত কিছু জেনে, ডিটেলস জেনে আপনি আপনার চ্যানেলে ভিডিও আপলোড করবেন। এবং আপলোড করার পর আগে আপনার ভিডিওটা আপনি নিজে কয়েকবার দেখবেন। আপলোড করার পর আপনার নিজের ভিডিও আপনি নিজে আগে কয়েকবার দেখবেন। নিজে দেখে যদি মনে হয় যে না, এই ভিডিওর মধ্যে একটা জোশ এনার্জি আছে এবং ভিডিও দেখতেও মানুষ ভালো লাগবে, তখন আপনি ওইটা আপলোড করতে পারেন। অথবা আপনি দেখার পর আপনার কোনো বন্ধুকে অথবা আপনার পরিবারের লোকজনের কাছে দেখালেন যে এটা এইভাবে তৈরি করছে, কেমন লাগছে দেখতে ভিডিওটা, তখন আপনি ভালো হলে ভালোভাবে আপলোড দেবেন। বাট ফার্স্ট টাইম যখন কেউ ইউটিউবে ভিডিও তৈরি করে তখন কিন্তু সেটা ভালো ততটা ভালো হয় না, কোয়ালিটিফুলও হয় না, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হয়ে যায়। মানে ধরুন আমি একটা ভিডিও, এটা আমি আমার এক্সপিরিয়েন্সটা আপনাকে বলছি, যখন আমি ভিডিও ফার্স্ট টাইম একটা চ্যানেল ছিল, এই চ্যানেলটা ছিল না তখন, একটা তখন আমার চ্যানেলের নাম ছিল বাংলা টিউটোরিয়াল কিং। সো এটা নিয়ে আমি প্রথম ভিডিও আপলোড করি technical. তো এগুলো সম্পর্কে তখন আমি জানতাম, বাট এটা জানতাম না যে ভিডিও প্রথমভাবে কীভাবে তৈরি করবো, অতটা জ্ঞান তখন ছিল না, যেহেতু নতুন ইউটিউবার ছিলাম। তো আমার সমস্যাটা কী হলো, আমি যখন ভিডিও তৈরি করলাম দেখলাম যে আমার ভিডিওতে কোনো ভিউ আসতেছে না। এবং একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেকটা সময় লাগে। আপনি এখন যে আমি আপনাদের সামনে বলছি এগুলো কিন্তু আপনি সহজে বলতে পারবেন না। ক্যামেরার সামনে এসে আপনি ধরুন একটা জায়গায় গেলেন, নিরিবিলি জায়গায় গিয়ে ক্যামেরা ওপেন করলেন, ওপেন করার সাথে সাথে কিন্তু আপনি কথা বলতে পারবেন না ঠিকভাবে। আপনি দেখবেন যে কথা কী বলবেন সেটা আপনাকে ঠিক করতে হবে, অথবা আবার স্ক্রিপ্ট লিখতে হবে। স্ক্রিপ্ট আপনি যদি মনে করেন যে লিখবেন তাহলে লিখবেন, আর যদি মনে করেন যে না আপনি স্ক্রিপ্ট না লিখেই বলতে পারবেন তাহলে আপনি সেটা করতে পারেন। বাট প্রথম প্রথম আমার যখন ইউটিউবে ভিডিও আমি তৈরি করি তখন কিন্তু সেটা ছ মাস সাত থেকে আট মাস পর আমি দেখি যে কোনো ভিউ নেই, তিন থেকে চারশো, হয়তো এক বছর ছিল, এক বছরের মধ্যে আমি দেখি যে তিন থেকে চারশো বাট সাবস্ক্রাইব মাত্র, সরি চারশো হয়নি, তিনশো মতো মনে হয় প্রায় সাবস্ক্রাইব ছিল। তারপর দেখি যে আমার চ্যানেলে কোনো চ্যানেলে ভিউ নেই, সাবস্ক্রাইব নেই, চ্যানেলে ভিডিও আপলোড করলে ভিউ হয় না, দুই চার পাঁচটা ভিউ হয়, সেগুলো অডিয়েন্স রিটেনশন কেমন সেগুলো তখন আমি বুঝতাম না যে ভিডিওতে এই অডিয়েন্স রিটেনশন, মানুষ এত সেকেন্ড আমার ভিডিও ভিডিও দেখতো, ওইগুলো তখন বুঝতাম না।
তো ওইগুলো তখন দেখতাম না। তো পরে দেখতাম যে নিজের ভিডিও এ- এইভাবে যে ভিউ হয়, এটার কারণটা কি? তখন আমি আমার ভিডিওগুলো স্টার্টিং পয়েন্ট থেকে একটু, একটু দেখা শুরু করলাম। দেখি যে নিজের ভিডিও নিজে প্লে করে দেখি কেমন লাগে। তখন দেখলাম যে আমার ভিডিও দেখে আমি নিজেই লজ্জা পেয়েছি। আমি নিজেই দেখতে পারতেছিলাম না। তো এ- এবার প্রশ্ন করুন, আপনার ভিডিও যখন আপনি নিজের কাছেই ভালো না লাগবে, অন্যজনের কাছে কীভাবে সেটা ভালো লাগবে? তো আপনি এমনভাবে প্রেজেন্ট করবেন আপনার ভিডিওটা, আপনার বলার মধ্যে একটা স্টাইল থাকতে হবে এবং আপনার কথা বলার মধ্যে জোশ, এনার্জি এগুলো থাকতে হবে যাতে মানুষ আপনার ভিডিও দেখে ভালো লাগে। যদি ভালো না লাগে তখন তাহলে কিন্তু মানুষ আপনার ভিডিও ছেড়ে চলে যাবে। এবং ভিডিও শুরুতেই আপনি কথা বলা শুরু করে দিন, যেটা ভিডিও ধরুন আপনি তৈরি করলেন how to viral shorts video. এখন সেই বিষয়ে আপনি কথা বলুন এবং অল্পের মধ্যে শেষ করুন। Because মানুষ এক্সট্রা কথা পছন্দ করে না। আপনি ভিডিও তৈরি করতেছেন একটা শর্টস ভাইরাল কীভাবে করবেন, সেখানে আপনি শর্টসের বাইরে গিয়েও যদি আপনি কথা বলেন, তারপর সেখানে যদি বলেন যে শর্টস মানে এটা, শর্টস এভাবে আপলোড করবেন, সেগুলো যদি আপনি বলেন তাহলে মানুষ কিন্তু সেটা স্কিপ করবে। আর technical ভিডিও সবথেকে স্লোলি আপনার কাজ করে, রে- এই স্লো কচ্ছপ গতিতে মানে technical চ্যানেল গ্রো করে। তো আপনি ধ- আপনার ভিডিও এক থেকে দেড় মিনিট হোক, ওই এক থেকে দেড় মিনিট যেন ভিডিওটা সম্পর্কেই হয়। বাস, উল্টোপাল্টা কথা বলবেন না। কেমন আছেন, ভালো আছি, আসসালামু আলাইকুম, সালাম দিয়ে একটা সালাম দিয়ে আপনি আপনার ভিডিও ব- ভিডিও শুরু করবেন এবং আ ওইখানে কেমন আছেন মানে এক থেকে দেড় মিনিট যদি আপনি ইন্ট্রো দিয়ে শেষ করেন, এই ভুলটা করতে যাবেন না। তাহলে ওই এক থেকে দেড় মিনিট কিন্তু মানুষ টান দিয়ে স্কিপ করে দিবে। একটা জিনিস মাথায় রাখুন, যখন আপনি কোনো ইউটিউবে ভিডিও দেখেন তখন স্কিপ করেন কিনা। ধরুন technical আপনি একটা ভিডিও দেখতে, ধরুন একটা ভিডিও দেখবেন how to viral shorts video, তো সেখানে আপনি আ একটা ভিডিওতে ভালো লাগলো, থাম্বনেল ক্লিক করলেন। ক্লিক করার পর দেখলেন যে সেখানে বকবক করতেছে, তো একটা টান দিয়ে কিন্তু সেখানে মেইন পয়েন্টটুকু আপনি দেখবেন এবং মেইন পয়েন্টটুকু দেখার পর আপনার যেটা আ বোঝার সেটা বুঝে কিন্তু সেটুকু দেখে আপনি কিন্তু ইস- আ ভিডিও থেকে সরে যাবেন, ভিডিও ছেড়ে চলে যাবেন এবং ভালো লাগলে লাইক দিবেন এবং যদি মনে হয় যে না ভিডিওটা আমার ভালো লাগে তখন কিন্তু আপনি লাইক লাইক করবেন না, আবার ভালো যদি ডিসলাইকও সেখানে করতে পারেন, চ্যানেল সাবস্ক্রাইবও কিন্তু সেখানে করবেন না। তো নিজের মতো একটু অ- নিজের মতো ভেবে সেই হিসেবে আপনি ভিডিও আপলোড আপলোড করবেন। তো সেই হিসেবে আপনি ভিডিও আপলোড করবেন। এরপর তিনশো আটশো সাবস্ক্রাইব, বাট এখন অবধি একজনও আমার ভিডিও live স্ট্রিমে জয়েন হয়নি। না হওয়ার কথা, because কোনো নোটিফিকেশন দেইনি আমি যে live করবো। হুটহাট মনে হলো যে একটা live করি, দেখা যাক। তো লাইভটা শুরু করে দিলাম। বাট আশা করি ইসের পরে আপলোড হওয়ার পরে অবশ্যই মানুষ ভিডিওটা দেখবে। তো এ তো যেটা বলছিলাম, ভিডিও বলার মধ্যে একটা জোশ রাখবেন যাতে মানুষ আপনার ভিডিও পছন্দ করে। এই হলো ভিডিও আপলোড দেয়া। এবার ভিডিও বলার মধ্যে যেটা বললাম, ভিডিও বলার মধ্যে জোশ রাখবেন এবং ভিডিও একটা তৈরি করবেন। এবার আছে ভিডিও আপলোড। ভিডিও আপলোড কীভাবে আপনি করবেন? তো ভিডিও আপলোড করার জন্য ভিডিও ইউটিউবে গিয়ে আপনি ভিডিও আপলোড করলেন। এরপর আসি ভিডিওতে টাইটেল, ট্যাগ, থাম্বনেল, ডেসক্রিপশন, এগুলো খুবই ইম্পর্টেন্ট। এগুলো একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হলেই আপনার ভিডিওতে কিন্তু ভিউ আসবে না। তো টাইটেলটা সবার প্রথমে সবার প্রথমে আপনার থাম্বনেলটা খুবই খুবই ইম্পর্টেন্ট। তো তো তার আগে টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ এগুলো নিয়ে একটু আলোচনা করি, থাম্বনেলটা সবার শেষে করব। তো প্রথমে টাইটেল কীভাবে দিবেন? তো আপনি প্রথমে ইউটিউবে যাবেন এবং আপনি যে ক্যাটাগরি ভিডিও তৈরি করবেন সেটা লিখে ইউটিউবে সার্চ করবেন এবং সার্চ করার পর একটা স্পেস দিবেন, দেখবেন যে সেখানে অনেকগুলো কিওয়ার্ড কিন্তু আপনাকে সাজেস্ট করবে। এছাড়া ইউটিউব রয়েছে আপনাকে আপনাকে কিওয়ার্ড সাজেস্ট করার জন্য। তো ইউটিউবে গিয়ে আপনি ওই ক্যাটাগরি লিখে একটু সার্চ করবেন, সেখানে দেখবেন যে অনেকগুলো ভিডিও আপনার প্রথম সার্চ করার পর যে ভিডিওগুলো আসবে সেখান থেকে যে টাইটেলগুলো আছে ওইগুলো আপনি আপনার নোটপ্যাডে একটা খাতায় লিখে রাখুন, অথবা আপনার ফোনে যদি নোটবুক থাকে, নোটপ্যাড থাকে, সেখানে আপনি সেগুলো কপি করবেন। এক। নাম্বার টু, ইউটিউবে ওই কিওয়ার্ডটা লিখে স্পেস দিবেন। স্পেস দিলে দেখবেন যে সামনে আরও কিন্তু কতগুলো কিওয়ার্ড নিচে আপনাকে সাজেস্ট করবে, সেইগুলো আপনি স্ক্রিনশট দিয়ে অথবা কপি করে আপনার নোটপ্যাডে সেভ করে রাখবেন, নোটপ্যাডে পেস্ট করে রাখবেন, কপি পেস্ট করে রাখবেন। এরপর ওইখান থেকে এরপর ওয়াইটি স্টুডিও, ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর রিসার্চ অপশনে যাবেন। সেখানে যাওয়ার পর আপনি যে ওই ক্যাটাগরিতে ওই যে কিওয়ার্ডটা লিখে আপনি সার্চ করছেন ইউটিউবে, ওটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখ ওখানে শো করাবে যে এটা আপনার সার্চ ভলিউম কেমন, এবং ওইখানে কিন্তু আরও শো করাবে কন্টেন্ট গ্যাপ। কন্টেন্ট গ্যাপে দেখবেন যে অনেকগুলো কন্টেন্ট আছে, এই কন্টেন্ট গ্যাপ ধরে ধরে যদি আপনি ভিডিও তৈরি করেন অবশ্যই আপনি ভালো একটা সফলতা অর্জন করতে আপনি পারবেন। তো কিওয়ার্ড এভাবে আপনি সাজেস্ট করবেন। কিওয়ার্ড সাজেস্ট করার জন্য আপনাকে ইউটিউব আছে এবং ইউটিউবে যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু আছে আপনার কিওয়ার্ড সাজেস্ট করার জন্য, এবং ওয়াইটি স্টুডিও, এই তিনটার মাধ্যমে আপনি ভিডিও কিন্তু সাজেস্ট কিওয়ার্ড সাজেস্ট করতে পারবেন। এছাড়াও ভিডআইকিউ রয়েছে, তো এই তিনটা, এই তিনটার মধ্যে প্রথমে আপনি কিওয়ার্ড সাজেস্ট করবেন। তো এইগুলো থেকে তিনটের মাধ্যমে যে কিওয়ার্ডগুলো আপনি পাবেন ওইগুলোর মধ্যে দুইটা রাখবেন টাইটেল দেওয়ার জন্য, এবং টাইটেল ওই দুইটা, দুইটাই আবার পেস্ট করবেন টাইটেল, এবং নিচে কিছু হ্যাশট্যাগ দিবেন। হ্যাশট্যাগ দিয়ে হ্যাশট্যাগ দুই থেকে তিনটের বেশি আপনি হ্যাশট্যাগ দিবেন না। এরপরে বাকি যে কিওয়ার্ডগুলো থাকবে সেইগুলোর ডেসক্রিপশন বক্সে একটা ইউআর কোয়ার অথবা ইউআর রিলেটেড কিওয়ার্ড এটা লিখে আপনি নিচে ওইগুলো একটা একটা করে সেট করে দিবেন, বাট কমা দিবেন না। কমা ছাড়া আপনি ওগুলো একটা একটা কিওয়ার্ড লিখে রাখবেন। যদি এই বিষয়ে না বুঝেন তাহলে মনোজ দে আপনি এটা এখানে সার্চ করুন, তার ভিডিওটা, তার ভিডিও দেখুন, তার ভিডিওর ডেসক্রিপশন বক্সটা দেখুন। তো ওইভাবে আপনি লিখবেন। বাট এখন যেহেতু আপনার ক্যামেরা নেই, কিছু নেই, তো ক্যামেরা কোন কিসের কি ইউজ করেন ওইগুলো তো দিতে পারবেন না, তো ওইগুলো দেওয়ার দরকার নেই। মনোজদের ইউআর কোয়ার এই পর্যন্ত যেখানে কিওয়ার্ড পর্যন্ত দেওয়া আছে ওইগুলো পর্যন্ত আপনি দেখুন, বাকিটা আপনি নিজে থেকেই বুঝে যাবেন, আর কিছু দেওয়া লাগবে না। তো এইগুলো টাইটেল, ডেসক্রিপশন। এবার ট্যাগ আপনি রিলেটেড কিওয়ার্ড যেগুলো দিয়েছেন এবং টাইটেল যেগুলো দিয়েছেন, যেই দুইটা দিয়েছেন ওইগুলোই আপনি ট্যাগে ইউজ করবেন। তিনটা মিলে গেলে আপনার ভিডিওতে ভিডিওতে ইমপ্রেশন ভালো হবে। এবং এবার আসি মেইন আকর্ষণ, থাম্বনেল, সরি হ্যাঁ থাম্বনেল। থাম্বনেল যদি আপনার ভালো না হয় আপনার ভিউ ডাউন, এটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট। ইউটিউবের নাম্বার ওয়ান ইউটিউবার, আমি যেটাকে number one YouTuber mister Beast, আপনি তার ভিডিও অবশ্যই দেখবেন, তার চ্যানেলে যাবেন, তার ভিডিও আপনি যখন ক্লিক করবেন, প্রথম আসি তার থাম্বনেল, থাম্বনেল দেখে আপনি ক্লিক করতে বাধ্য। একশো জন মানুষের কাছে যদি মিস্টার বিস্টের ভিডিও আসে, ninety nine percent ninety five percent মানুষ সেখানে ক্লিক করবে। কারণ তার থাম্বনেলটা কিন্তু এমনভাবে তৈরি করা মানুষ ক্লিক না করে পারবে না, এবং তার ভিডিওতে একবার ক্লিক করলে সে ভিডিও সম্পূর্ণ না দেখে কিন্তু আসতে পারবে না। এটা আমার মাঝে মধ্যে হয়, মাঝে মাঝে মনে হয় যে না ভিডিওটা দেখতে ইচ্ছে করে না, মিস্টার বিস্টের ভিডিও একটা আপলোড করলে, এই যে কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছে মিস্টার বিস্ট, তো আমি ভাবছি হ্যাঁ ভিডিওটা দেখার এখন ইচ্ছে করতে করছে না, এখন দেখবো না। তো তারপর একটা হালকা পাতলা একটা ক্লিক করে দেখি যে কি বা তৈরি করছে। তো দেখলাম যে মানে পুরো ভিডিওটাই কিন্তু দেখা লাগছে আমার, কারণ আপনি চাইলেও মিস্টার বিস্টের ভিডিও ছেড়ে আসতে পারবেন না, আপনার সম্পূর্ণ কিন্তু আপনার ভিডিওটা দেখতে হবে। এবং আমি দেখলাম যে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে তার ভিডিওতে দুই two point five million view, তার কিন্তু সাবস্ক্রাইব মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব। এবং সে নিজে বলেছে যে ইউটিউবে ভিউ পাওয়ার জন্য আপনাকে অবশ্যই থাম্বনেলটা আকর্ষণীয় বানাতে হবে, এবং যেহেতু আপনি একজন নতুন ইউটিউবার অবশ্যই আপনি কিন্তু থাম্বনেলটা ভালো করে বানাতে পারবেন না। আর এই কারণে থাম্বনেল বানানোর সবচেয়ে ভালো একটা Tips আপনাদের দেখব মাথায় রাখবেন।
সো আপনার ক্যাটাগরি টাইটেল টাইটেল লিখে আপনি ইউটিউবে সার্চ করবেন। সার্চ করার পর যে ভিডিওগুলো আসবে সেখানের মধ্যে থাম্বনেলগুলো আপনি মনোযোগ সহকারে দেখবেন, সেখানে কি থাম্বনেলের উপরে কি লিখছে, তো ওইগুলো আপনি খেয়াল করবেন। ওইগুলো খেয়াল করুন যে কি লিখছে, যেটার কারণে আপনার চোখে ওটা ক্লিক করতে ইচ্ছে করতেছে। ওই কিওয়ার্ডটা আপনি আপনার থাম্বনেলেও রাখবেন এবং থাম্বনেলের মধ্যে যে আপনি সমস্ত ডিটেলস দিয়ে দেবেন তেমনও করবেন না, তাহলে মানুষ আপনার ভিডিওই দেখবে না, ক্লিক তো দূরের কথা। তো থাম্বনেল দেখবেন তারা কীভাবে তৈরি করছে, কোন কালার ইউজ করছে, সেগুলো আপনি দেখুন এবং সেখান থেকে আইডিয়া নিয়ে আপনিও থাম্বনেল তৈরি করবেন। সেক্ষেত্রে আপনিও একটা ভালো ভিউ পাবেন। তো এখানে বলে রাখি, থাম্বনেল আপনার ভালো হলে আপনার ভিডিওতে মানুষ ক্লিক করবে, বাট ভিডিও ভালো না হলে কিন্তু মানুষ স্কিপ করে চলে যাবে। তো আপনি থাম্বনেল খুব ভালোভাবে তৈরি করবেন যাতে যাতে মানুষ ক্লিক করে এবং ক্লিক করার পর মানুষকে ধরে রাখার জন্য আপনার ভিডিওটা আপনি ভালোভাবে তৈরি করবেন। তো আশা করি বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গিয়েছে। এরপর ভিউ, ভিউ ইমপ্রেশন, যেহেতু আপনার নতুন চ্যানেল, আপনাকে ইমপ্রেশন হয়তো খুবই কম দিবে, বাট আপনার ভাগ্য ভালো হলে আপনি ভাইরাল হয়ে যেতে পারেন। Because এখন শর্টসের জামানা, আপনি যত পারবেন আপনি যদি ভিউ অর্জন ফার্স্ট আপনি যদি গ্রো করতে চান আপনার চ্যানেল, শর্টসের বিকল্প নেই। আপনি শর্টস শর্টস দিনে পাঁচটা সাতটা দশটা যত পারেন আপনি শর্টস আপলোড করে দিন। Because shorts shorts আপনার কখন ভিউ হয়ে যাবে, কখন ভাইরাল হবে ঠিক নেই। আপনি ভিডিও আপলোড করলেই শর্টসে ভিউ, বাট তারপরও ভিডিও ভালোভাবে তৈরি করতে হবে। আপনি শুধু শুধু একটা ভিডিও আপলোড করে দিলেন, শর্টস তৈরি করলেন, একটা সামনে আপনি এক একটা ঈদ নিজেকে দেখিয়ে একটা গান সেট করে দিলেন, সেটাতে ভাবলেন যে এটাতে ভিউ হবে, সেরকম না। শর্টস যেটা তৈরি করবেন আপনি, যেটা তৈরি আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি শর্টস তৈরি করবেন, সেখানে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনি সেট করবেন, সুন্দর করে আপনি সব কিছু করুন, আপনার ভিডিওতে অবশ্যই ভিউ হবে। আর যদি মনে করেন যে আপনি অলস, আপনার ভিডিও বানাতে ইচ্ছে করতেছে না, তাহলে অন্যের ভিডিও দেখে আপনি ইউটিউবার হয়ে যেতে পারেন। হ্যাঁ, অবশ্যই এরকম একটা সিস্টেম রয়েছে ইউটিউবে, কোলাবরেশন নামে একটা সিস্টেম রয়েছে, সরি কোলাবরেশন রিমিক্স নামে একটা অপশন আছে, সেখানে গিয়ে আপনি গ্রিন স্ক্রিন অথবা হ্যাঁ ওইরকম সিস্টেম রয়েছে, মনে পড়তেছে না, সেখান থেকে আপনি কিন্তু অন্যের ভিডিও দেখেও ভিউ অর্জন করতে পারেন। ধরুন আপনি মিস্টার বিস্টের একটা ভিডিওতে গেলেন, সেখানে গিয়ে একটা ক্লিপ আপনার ভালো লাগলো, সো ওই তারপর রিমিক্স অপশনে যাবেন, সেখানে গিয়ে আপনি দেখবেন যে গ্রিন স্ক্রিন আছে, তারপর একটা অপশন আছে, তো ওইগুলো থেকে আপনি তার ভিডিও দেখে ষাট সেকেন্ড দেখে এভাবে দেখবেন, ষাট সেকেন্ড, তারপর এরকম এইভাবে আমি যে যেভাবে ফোনটা ধরে আছি এইভাবে ধরে আপনি ভিডিও দেখবেন এবং ভিডিও ষাট সেকেন্ড দেখার পরে সেখানে একটা টাইটেল দিবেন এবং শেষে হ্যাশট্যাগ শর্টস এবং ওইটাই ডেসক্রিপশন বক্সে দিয়ে আপনি পাবলিক করে দিবেন। সেখানেও থেকে আপনি দেখবেন যে আপনি ভিউ চলে আসছে। তো যদি মনে হয় যে আপনি ভিডিও বানাতে আপনার ভালো লাগে না, তখন এই কাজটা করুন। আর হ্যাঁ, যেহেতু ইউটিউব দিয়েছে আপনি এটাও করতে পারেন, বাট মাঝে মধ্যে নিজের ক্রিয়েটিভিটিও একটু প্রদর্শন করুন। আপনি যেটা পারেন সেই সম্পর্কে আপনি ভিডিও আপলোড করে দিন আপনার চ্যানেল ক্যাটাগরি অনুযায়ী।
এছাড়া ইউটিউব সম্পর্কে বিভিন্ন ধরনের Tips অ্যান্ড tricks জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর ইউটিউবের সমস্ত কিছু জানতে হলে আমার চ্যানেলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন যে আপনারা কী কী সম্পর্কে জানতে চান, সেই সম্পর্কে আমি ভিডিও বানিয়ে আপনি আমি আপলোড করে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।